আসসালামু আলাইকুম পিপিআর রোগে আক্রান্ত সাগি চিকিৎসা চলছে আমাদের উপজেলা পশু হাসপাতালে আমরা জানি পিপিআর রোগে আক্রান্ত ছাগলের সর্দি কাশি জ্বর মুখে খাওয়া পাতলা পায়খানা মুখ দিয়ে লালা ঝরতে থাকে এজন্য জন্য অতি দ্রুত পিপিআর রোগে আক্রান্ত ছাগলকে চিকিৎসা প্রদান করতে হয় চিকিৎসা দিতে হবে ইঞ্জেকশন অ্যান্টিহেস্টা টু এম এল গভীর মাংসে তিন থেকে পাঁচ দিন যেহেতু শাকিটি গর্ভবতী এর জন্য যাতে বাচ্চা নষ্ট না হয় জ্বর ব্যথানাশক ইঞ্জেকশন দিতে হবে জ্বর আছে শরীরে প্রচুর টলফানামিক অ্যাসিড গ্রুপের যে ইঞ্জেকশনগুলো যেমন ইঞ্জেকশন টাপনিল অথবা ফেমিনিল এমএল করে পরপর তিন থেকে পাঁচ দিন কন্টিনিউ করতে হবে এবং ইঞ্জেকশনটি দিতে হবে মাংসে যেহেতু পাতলা পায়খানা আছে আর পিপের রোগে আক্রান্ত ছাগলের জন্য ইঞ্জেকশন জেন্টামাইসিন জেন্টামাইসিন যেহেতু গর্বসেপ ইঞ্জেকশন আমরা ইঞ্জেকশন সালফা ডিমেডিন গ্রুপের যে ইঞ্জেকশনগুলো আছে ইঞ্জেকশন ডায়াডিন অথবা সালফাসল অথবা ভ্যাকটিটিডিন এই গ্রুপের ইঞ্জেকশন তিন ইমেল করে চামড়ার নিচে পরপর তিন থেকে পাঁচ দিন দিতে হবে প্রিয় খামারি ভাই বোনেরা আপনাদের খামারের সুস্থতার জন্য সম্পূর্ণ সুস্থ অবস্থায় পিপিএড রোগের ভ্যাকসিন দিন আল্লাহ হাফেজ